শাহজালাল মোটর বাইক থেকে আরেকজন ব্যবসায়ী ভাই আমাদের রেজওয়ান ভাই, রেজওয়ান চয়েস থেকে আসছেন এবং উনি এই বাইকটা নিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
ভাই সবার উদ্দেশ্যে কিছু হোক আগে।
সবার উদ্দেশ্য হইল আমাদের কিছু আইটেম আছে আজকে আমরা রাহাত ভাই দেখাইবা সরাসরি লাইভ, আপনারা দেখবেন।
জি জি
আর সাথে আছেন আমরা বড় ভাই বিশিষ্ট ব্যবসায়ী লালদিঘির বা হকার মার্কেটর বিশিষ্ট ব্যবসায়ী জোয়ান চয়েস কাপড়ের দোকান, আপনারা তার দোকানেও যাইবা আর সবেও কিনুন এবং চিনুন এই বাইরে।
রেজওয়ান চয়েস, জি
আর ভাই একটা গাড়ি নিরা বি থ্রি ডিলাক্স গাড়িটা দেখো একদম নতুন গাড়ি।
আচ্ছা
ভাই আইসেন, আইয়া দাম দরও করছেন না, মানে ভাই ভাল লাগছে দিলকা। এখন আর আমি কিতা করতাম, ও বাইরে দিয়া দিলাইছি ইনশাল্লাহ।
ওকে
আশা করি গাড়িটা ভালো আছে, ভাই চালাই আরাম পাইবা। ভাই আমার খুব প্রিয় একজন মানুষ, খুব মজার মানুষ, বড় ব্যবসায়ী তো, বড় ব্যবসায়ীর কাছে বেচা একটা।
ইনশাল্লাহ ওকে। আর আর এখান থেকে এখান থেকে এখান থেকে আমরা ডিসকাউন্ট পাইছি আলহামদুলিল্লাহ, সবকিছু আপনারা আপনারা জানাইলাম। বাট এর আগে আমি শামসুল ভাইয়ের একটু জিজ্ঞাসা করি।
জি জি জি,
শামসুল ভাই, আমি যখন আপনার এই গাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করছিলাম, একবারে ফিক্সড দামে যা হয়েছে ভাই তাই তাই নিচ্ছেন, আপনারা তো সন্তুষ্ট?
সন্তুষ্ট আমরা জানার কথা হয় একবারে কমাই দিলাইছি। তার কাছ থেকে আমরা আরো আগে তিনটা গাড়ি কিনছিলাম, তো তাই একটা গাড়ি নেওয়া দিয়েছে লাগে একবারে আমরা চিপ রেটে ধরিয়া দিলাইছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই আমরা লগর ব্যবসায়ী ভাই একজন কাপড়ের ব্যবসায়ী।
আপনার আপনারা আপনারা রেজন ভাইয়ের মাথা যে তানোর কিলা লাগছে এখানের ভাই, গাড়ি গাড়ি নিয়ে কিরকম লাগছে, ভালো লাগছে নি?
আলহামদুলিল্লাহ, গাড়িটা আমার পছন্দ হয়েছে। বাট আর আমার শাহজালাল মোটরস থেকে গাড়িটা নিচ্ছি, তারা অত্যন্ত ভালো মানুষ। আর ওনারা এবার চিপ রেটের মাল রাখে। আপনারা সকল আসবেন, ওনার ওনার দোকানে ভিজিট করবেন। অনেক ভালো ভালো আপডেট মাল গাড়ি মিলে, তেইশ চব্বিশ বাইশ একুশ সবচেয়ে গাড়ি আপডেট গাড়ি মিলে, কাগজপত্রের জন্য সবটার জন্য আপডেট থাকে, এখানে কোনো ভেজাল হয় না, কোনো সবচেয়ে আপডেট মাল আছে এখানে।
আলহামদুলিল্লাহ।
আর মালের মান সম্বন্ধ ভালো, ওনার আচার ব্যবহার অনেক ভালো। আপনারা এখানে আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন, এখানে আসে ভিজিট করে যান। আপনারা নেবেন না নেবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আসেন, এই প্রত্যাশা করে করতেছি আমি আমি আমার লগের ব্যবসায়ী হিসাবে উনি খুব ভালো মনের মানুষ। আমি আমি চাচ্ছি আপনারা আসেন, আসে ওনার দোকান দোকানটা ভিজিট করে যান। আপনার ভিজিটের ঠিকানা জানা আছে তো আপনার আপনার ইয়র কদমতলি পয়েন্টের থেকে ব্রিজ থেকে নামলে দেখা যাবে শাহজালাল মোটরস দোকান। দোকানটা আপনি এখানে আসেন, আসিয়ে ভিজিট করে যাবেন। আমিও আসছি, আসিয়া উনি আসলে লাভ করেনি, একবার চিপ রেটে আমাকে লাভ লাভ করবো না এরকম কিছু না, একবার চিপ রেটে দড়ি আমাকে গাড়িটা দিয়েছে। বলেছে ভাই টাকাও, আমি টাকাও দিইনি এখনো। কয়েছে যান আপনি যেসব ভালো লাগে দেন, গাড়িটা এখন নিয়ে আপনি চালান।
ওকে, নাইস নাইস, আলহামদুলিল্লাহ। মানে লেনদেনের ব্যাপারটা হচ্ছে আগামী কালকে হবে, যাই হোক
আগামীকালকে না, টাকার ব্যাপার না, টাকা দিব না, টাকার
টাকার সমস্যা নাই।
টাকার এখানে কোনো কিছুই রইল না, যাই ওকে
সমস্যা আমিও চালাই ওনাকে আবার দিয়ে দিব, আর দশ হাজার টাকা কমে দিয়ে দিব। আপনারা আসবেন, গাড়ি নেবেন, আবার আপনারা ক্রয় বিক্রয় করে আর আপনারা বদলাইতেও পারবেন। এখানে আসবেন, আসলে অনেক আপনারা পাবেন, অনেক ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন। ওনার গাড়িটা ওই যদি নিয়েছেন আপনি নিয়ে ছয় মাস চালাইছেন, চালাইয়ে আপনি যদি মানে চান বেশি নিতে, ওনার কাছে আবার পাঁচ দশ হাজার টাকা কমিয়ে আবার বেচতে পারবেন। এইটাই ব্যবসা আসলে।
ওকে।
তো
রেজন ভাইয়ের কথা আর জীবনে শেষ হবে না। আমরা এখন হচ্ছে
আপনারা আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার দোকানে যাবেন ইনশাআল্লাহ, হকার মার্কেট তিন নম্বর গল্লি, রেজওয়ান চয়েস, তিন নম্বর গল্লি, দোকান নম্বর দুশো সাতানব্বই আটানব্বই নিরানব্বই দোকান, mobile number zero one seven four five five one three seven nine six. আপনার কাপড় দোকান, মাইনাসের দোকান, আপনারা ইনশাআল্লাহ আসবেন। মাঝে মাঝে মোটরসাইকেল চালাইয়া মাইনাসে যদি ঠান্ডা লাগে বুকে আমার কাছে আসবেন। আমি শীত শীত
রাইডার যারা আসবে তাদের উদ্দেশ্যে কি কি কালেকশন করছেন? আর
ভাই কালেকশন তো ভাই আপনাকে দিয়ে দিচ্ছি একটা স্যাম্পল, আপনি নিজে কিনবেন, কিনে আপনি প্রচার আপনি প্রচার করবেন, আপনি যাবেন আগামীকাল যাবেন চট্টগ্রাম, আমার যেখানে যদি আপনি আরাম পান আর দুজনকে বলবেন, আর দুজনে আর দুজনকে পাঠাবে, এটাই ব্যবসার ইয়ে। আমি যদি এটা আর আরাম পাই শাহজালাল, আমি বলবো কোথা থেকে আনছেন? শাহজালাল মোটর থেকে আনছি। শাহজালাল মোটরসের মোটরসের একটা ব্র্যান্ডও আলাদা।
ও শালা,
শাহজালাল মোটরস হলো একটা আল্লাহ অলিওলার নামে, তিনশো ষাট অলিয়ার নামে একজন এটা নাম দিয়েছে ভাই শাহজালাল মোটরস।
জি জি অবশ্যই অবশ্যই,
শাহজালাল মোটরস আপনাকে আসবেন, আসিয়ে আপনি ভিজিট করেন, উনি অনেক অনেক ছাড় দিবে, লাভ সীমিত করে। কথা হলো সব দশ দশ কথা হলে এক কথা, উনি
ওকে ওকে
ওকে।
লাভ সীমিত করে। আপনারা আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।